গুড মর্নিং ফ্রেন্ডস, চললাম টাঙ্কিতে জল ভরেছে নাকি দেখতে।
আসলে ব্যাপারটা তা নয়, মানে আমি যখন ফার্মে কাজ করছিলাম তখন তার আগে টাঙ্কিটা ভরতে দিয়ে গেছি।
তো
তো মানে দেখাটা অনেক আগেই দরকার ছিল, তো যেহেতু দেখার সময় পাইনি তাই সেই বাহানায় বেরিয়ে এলাম। আরে বাপরে, এসে তো দেখছি যে টাঙ্কিটা ফুল হয়ে গেছে, তো এটাকে বন্ধ করতে হবে। তো নিচে নামবো আস্তে আস্তে। তো আমাদের আমাদের এখানকার লোকাল এলাকাটা দেখে নিতে পারো বন্ধুরা, একটু যে যতটুকু উঁচুতে আছে সেখান থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই সামনে যেটা দেখছো এটা হচ্ছে কালী ঠাকুরের পিঁড়ে, এখানে পুজো হয়।
তো আমার
এটা মাঘ মাসের মধ্যে পুজো দিই। এটা কোনো সময় মূর্তি করে দিইনি, তো এবছর দেখি যদি পারছি তো সামনে একটা মূর্তি করবো, দিয়ে এখানে পুজো দেবো। তো তোমাদের সাথে বেশ কথা বলতে আমাকে ভালোই লাগে,
জল ছাপিয়ে গিয়েছে, তো
তোমরা আমার কথাগুলো মন দিয়ে শোনো।
মোটরটা বন্ধ করতে হবে, যাই।
তো জানি না কোথা থেকে দেখছে ভিডিওগুলো, তো প্লিজ কমেন্টে বলো তোমরা কোথায় থেকে দেখছো।
তো ততক্ষণের জন্য এবার ফার্মের কাজ করব।
তো Thank you, ভালো থেকো তোমরা সব, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.